যার মাধ্যমে আমি ইন্টারন্যাশনাল ইনকাম নিচ্ছি। তাহলে আপনারা কি চান এরকম ইনকাম নিতে?
Yes.
দেখেন, ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি আপনারা ভাবতেছেন কি এটা আজকে আমি বলতেছি, ডক্টর লিম সিম উনিশশো বিরানব্বই সালে বলতেছে?
No.
No.
হ্যাঁ, Direct selling industry নিয়ে সর্বপ্রথম ডক্টর কার্ল রেইসবার্গ, উনি কিন্তু এটা এস্টাবলিশ করেছে উনিশশো চল্লিশ থেকে একচল্লিশ সালে।
No.
উনি নিজেই এই মার্কেটিং পদ্ধতিটা আবিষ্কার করেছে। আজকে সেই থেকে direct selling industry world wide চলতেছে। তো Dxn কেন number one? D X N number one এই কারণে, Dxn ইন্ডাস্ট্রি সর্বপ্রথম ওয়ার্ল্ডে যতগুলো নেটওয়ার্ক ইন্ডাস্ট্রি রয়েছে তার ভিতরে one world one market concept নিয়ে এসেছে এবং তার পাশাপাশি প্রোডাকশনের দিক থেকে Dxn এর কতগুলো ফ্যাক্টরি রয়েছে? কয়টা?
ষোলোটা।
ষোলোটা ফ্যাক্টরি Dxn এ অলরেডি রয়েছে। সেই কারণে Dxn এগিয়ে আছে সবার থেকে।
Number one.
যদি আমাদের সকল ডকুমেন্টস ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং হচ্ছে যারা ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে যাদেরকে নাম্বারিং করা হয় যে অর্গানাইজেশন রয়েছে তাদের সেখানে ঢালে Dxn খুব রিসেন্টলি আমরা নাম্বার ওয়ান পজিশনে দেখব। তাই সেই বিজয়ের মঞ্চে আপনি কি নিজেকে ডায়মন্ড হিসেবে দেখতে চান?
Yes.
Crown ambassador হিসেবে দেখতে চান?
Yes.
তাহলে কি করতে হবে আমাদেরকে? নেটওয়ার্কিং করতে হবে। এই নেটওয়ার্কিং সিস্টেম যেখানে লিডার বিল্ডিং এর মাধ্যমে আপনি নিজে একা না, আপনার টিম নিয়ে প্রত্যেকটা প্রবলেম আপনি সলিউশন করতেছেন, আপনার প্রত্যেকটা টিম তৈরি হচ্ছে।
Right.
আপনি জানেন না আপনার বিভিন্ন জায়গায় মেম্বার তৈরি হচ্ছে, জয়েনিং আসতেছে। একটা সময় আপনি ভাবতেছেন এখন ওকে ইনভাইট করলাম, জয়েন হইল না। নেগেটিভিটি শোনার মতো মেন্টালিটি আপনাকে তৈরি করতে হবে। জাস্ট আজকে এই ইনকামটা যদি আপনি নিতে চান তাহলে আপনাকে কি ইউজ করতে হবে। দেখেন এখন বিজনেসটা করা কত ইজি। আমাদের লিডার জাহাঙ্গীর স্যার উনি বলছিল যে আমরা এই Dxn এ যখন এসেছি, জয়েন করেছি, ইটের উপরে বসে মিটিং করেছি, আর আজকে এসিতে বসে মিটিং করতেছেন, এটা কি ডেভেলপ না?
Yes.
তাহলে Dxn এর জন্য জোরে করো তালি। আপনার মেল রয়েছে, সোশ্যাল মিডিয়াটাকে ইউজ করেন। সোশ্যাল মিডিয়াটা হচ্ছে বড় প্ল্যাটফর্ম। ইউটিউবে, টিকটকে, ইনস্টাগ্রামে ভিডিও দেখে আপনার সময় নষ্ট করবেন না। আপনি ভিডিও দেখতেছেন, ডলার ইনকাম করতেছে কে? যে সোশ্যাল মিডিয়াটাকে ভিডিও মেকিং করতেছে, সে কিন্তু ইনকাম নিচ্ছে। আর আপনি কি করতেছেন? বসে বসে দেখতেছেন, ওর ভিডিও দেখতেছেন, ওর ভিডিওতে কমেন্ট গালাগালি যাই করেন, ইনকাম তো নিচ্ছে, রাইট কিনা?
Yes.
তাহলে আপনি টেলিগ্রামে মার্কেটিং করতে পারেন, মোবাইলে করতে পারেন, ইন্টারনেটে করতে পারেন, ইমেলে করতে পারেন, অনেক অ্যাপস আছে, অপরচুনিটি আছে। এই অপরচুনিটিটাকে আপনাকে কি করতে হবে? গেইন করতে হবে। আপনি যেভাবে শুরু করবেন আপনার বিজনেস পার্টনার ঠিক সেম রুলস আপনাকে ফলো করবে। তাহলে Dxn এ নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিতে ডুপ্লিকেশন লিডার আপনি যদি তৈরি করতে পারেন, তাহলে আপনি এখান থেকে ফ্রিডম লাইফে এনজয় করতে পারবেন।
Right.
আপনাকে সফলতার যদি গল্প আপনি যদি শুনতে চান, আমরা কি শুনতে চাই সফলতার গল্প?
Yes.
দেখেন সফলতার গল্প। এটা রিসেন্টলি আমি জুন মাসের কিছু বোনাস, আমরা তো সবাই বাংলাদেশে আছি, বাংলাদেশের ইনকাম দেখব। দেখেন এই ব্যক্তিটা মে মাসে বাংলাদেশি টাকায় তিনি বোনাস পেয়েছে পাঁচ হাজার একশো ছিচল্লিশ রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকায় এক লক্ষ উনচল্লিশ হাজার দুইশো একান্ন টাকা। এটা কি মাসের? জুন মাসে। জুন মাসের ছয় তারিখে বোনাস চলে আসছে, ঈদ মুবারক বলা যায় যেটা। তারপরে দেখেন এই ভাইটা দক্ষিণ আফ্রিকা, উনি চোদ্দ ঘন্টা ডিউটি করে। অনেক প্রবাসী ভাইরা জয়েন হয়, তারা বলে আমাদের সময় নেই, বাট এই ব্যক্তিটা চব্বিশ চোদ্দ ঘন্টা ডিউটি করে, তার পাশাপাশি ফ্রি সময় দিয়ে আফ্রিকা থেকে উনি ইনকাম নিচ্ছে এগারো হাজার তিনশো উনাশি পয়েন্ট পঁচিশ, হ্যাঁ ওই দেশের টাকা, যেটা বাংলাদেশে যদি কনভার্ট করেন তিয়াত্তর হাজার নয়শো তেষট্টি টাকা। তাহলে প্রবাসীরাও আজকে এখান থেকে রেমিটেন্স পাঠাচ্ছে, তাদের লাইফে প্যাসিভ ইনকাম তৈরি করতেছে, তাদের জন্য জোরে করতালি হতে পারে। দেখেন এই আপুটা আমার টিমে রাজিয়া সুলতানা পারভিন আপু, যিনি তার হাজব্যান্ড একটা চমৎকার বিজনেস করতেছে, একটা ভালো ফ্যামিলিতে সে বিলং করে, তার পাশাপাশি Dxn ইনভাইট পেয়ে আজকে তার এক মাসে ইনকাম হচ্ছে চৌষট্টি হাজার টাকা। তিনি গভর্নমেন্টকে ট্যাক্স দিচ্ছেন ছয় হাজার টাকা। তাহলে মেয়েরা কি এখান থেকে ইনকাম নিচ্ছে কিনা?
Yes.
আর এর পাশের মেয়েটার নাম হচ্ছে নুসরাত জাহান জুই, Dxn সিস্টেমের সিনিয়র স্টার ডায়মন্ড। তার জানুয়ারি মাসে দুই হাজার চব্বিশ সালে ইনকাম ছিল এক লক্ষ কত?
সাত হাজার।
এক লক্ষ সাত হাজার টাকা। তারপরে শুধুমাত্র ফেব্রুয়ারি মাসে তার ইনকাম চলে আসছে কত?
এক লক্ষ চৌচল্লিশ।
কত?
এক লক্ষ।
এক লক্ষ চৌচল্লিশ।
এক লক্ষ চুয়াল্লিশ হাজার ছয়শো ষোলো টাকা। আমি জানুয়ারি মাসের বোনাসটা যখন উইথড্র করেছি, আমাদের কান্ট্রি ম্যানেজার স্যার ছিল এবং সেদিন আমাদের এস্টোকিজের একটা প্রোগ্রাম ছিল এবং আমাদের মাঝে বসে আছে আমাদের ইমরান ভাই, Dxn সিস্টেমে ইএসডি আমার টিমেরই। আজকে সে এক মাস ইনকাম করতেছে কত?
এক লক্ষ সাত হাজার।
তার জন্য জোরে করতালি। আপনারা কি এরকম ইনকাম নিতে চান?
Yes.
চান?
Yes.
সত্যি?
সত্যি।
তাহলে ছয় মাসের জন্য নিখোঁজ হয়ে যান।
রাইট।
রাইট।
কি বললাম এই কথাটা বলেন তো? আপনি যদি এই ইনকাম নিতে চান ছয় মাসের জন্য নিখোঁজ হয়ে যান।
রাইট।
এই নিখোঁজ আমি সেই নিখোঁজ হতে বলি নাই, এই নিখোঁজ আমি সেইটা হতে বলেছি, সেটা হচ্ছে ফ্রেন্ডস, ফ্রেন্ডস, আত্মীয়, বিয়া শাদী এগুলো বাদ।
কাজ করতে হবে।
Right.
বিশ্বাস করেন এগুলো সব বাদ। আগামী ছয় মাস নিজে যখন এস্টাবলিশ হবেন, ছয় মাস পরে এরা আপনারে ফোন দিবে, Yes.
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 এরা আপনারে ফোন দিবে। আর এখন আপনার ফ্রেন্ড আপনাকে ডাকতেছে আজাইরা সময়, তার সময় কাটানোর মানুষ নাই আপনার সাথে কথা বলার জন্য, আপনার সময়টাকে নষ্ট করার জন্য।
Right.
Right.
আপনি আগামী ছয়টা মাস নিজেকে নিখোঁজ করে দেন। ঠিক আপনি থাকবেন না টিকটকে, আপনি থাকবেন না ফেসবুকে, আপনি থাকবেন না ইউটিউবে, আপনি থাকবেন ডিফারেন্স মানুষ হিসাবে। প্রেজেন্ট করবেন Dxn কে, প্রেজেন্ট করবেন নিজেকে, নিজের ভিতরে কি কি ঘাটতি আছে লার্নিং করেন Dxn সম্পর্কে, নোট করেন প্রত্যেকটা জায়গায় আপনার ভিতরে কি কি পজিটিভিটি আছে।
Yes. Yes.
সেইভাবে যদি করেন, আপনি নিজেকে যদি চেঞ্জ করেন, দশ দিনের মাথায় বলবেন যে আমি এই দশ দিনে অনেক কিছু শিখেছি।
Right.
কারণ আপনি কি মনে করেন যে আরে আপু আপনি বলেন ছয় মাসে আমার নিখোঁজ হয়ে যেতে, আমি একদিন না থাকলেই তো পৃথিবী অচল হয়ে যাবে। এটা কি বিশ্বাস করেন যে আপনি ছাড়া পৃথিবী এমনিতেই চলবে?
Yes.
হ্যাঁ, আপনার কোনো ভ্যালু নাই, আপনার কোনো ভ্যালু নাই।
Yes. Right.
আজকে আপনি মারা যান, আপনার মাটি দিয়ে রাইখা এসে বিরিয়ানি খাইতেছে। এখন এমনও হচ্ছে মানে মরামারি লাশ রাইখা বিরিয়ানি খাচ্ছে।
বিরিয়ানি খাচ্ছে।
Yes.
হ্যাঁ,
Right.
Right right.
তাহলে আপনার ভ্যালু কি আছে?
কোনো ভ্যালু নাই।
আপনার ভ্যালু আছে আপনার নিজের কাছে।
রাইট।
তাই নিজের ভ্যালুকে অন্যের হাতে তুলে দিয়া ওই বান্ধবীর কাছে জামাই দেয় নাই, আবার ভাইয়েরা অন্যের কাছে বলতেছে আমার বইটা করছে, এইগুলো না বলে নিজেকে চেঞ্জ করেন, personality change করেন।
Why
Right.
কারণ আপনার একটা লক্ষ্য থাকতে হবে।
এই বিরিয়ানি সিরিয়ানি কেমন
আর এই নিখোঁজ সময়টা আমি এই জন্য লিখেছি, আমি যখন Dxn এর ডায়মন্ড হব, দিস ওই দ্য মুহূর্তে আমি স্টার রুবি হওয়ার পর ভাবলাম স্টার রুবি হয়েছি, একটা ইনকাম নিচ্ছি চল্লিশ পঞ্চাশ হাজার, দরকার নাই আর।
নেটের সমস্যা আছে।
কিন্তু তখনই দেখলাম আমি যখন শুরু করেছি কোনো ফ্রেন্ড কোনো রিলেটিভস আমার বিজনেসে যুক্ত হয়নি। বাট যখন ইনকাম নেওয়া শুরু করলাম সবাই এসে ফাজলামি শুরু করছে, হ্যাঁ খাও। তো এই তালে পড়ার কারণে আমি বিজনেস থেকে যখন সরে গেলাম তখন দেখলাম আমার টিম কি হচ্ছে, ডাউন হচ্ছে। আবার ছয় মাসের জন্য নিজেকে নিখোঁজ করে দিলাম, একদম নিখোঁজ।
নিখোঁজ। রাইট।
আমাকে বিয়ের দাওয়াতেও কেউ পাচ্ছে না খুঁজে, আমাকে ফোনেও কেউ পাচ্ছে না খুঁজে, কারণ অল টাইম আমি বিজি, আমার ফোকাস আমার ক্যারিয়ারের উপরে।
Focus.
সেই জন্য এক বছর চার মাসে স্টার ডায়মন্ড হাসিল করেছি।
Brilliant, brilliant.
তাহলে জাস্ট লাস্ট আমার একটা স্লাইড আছে, এই ছয় মাসে যে ব্ল্যাঙ্ক হয়ে যাবেন, আইডিয়া ক্রিয়েট করুন, আপনার গোল সেট করেন যে আপনি কবে স্টার ডায়মন্ড হচ্ছেন, পঞ্চাশ হাজার ইনকাম করবেন, এরপরে Diamond হয়ে টিমে ডায়মন্ড কিভাবে তৈরি করবেন, কারণ নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিতে নিজে ডায়মন্ড হওয়ার থেকে মোস্টলি ইম্পর্টেন্ট আপনি টিমে কয়জনকে ডায়মন্ড তৈরি করতে পেরেছেন।
Right. রাইট।
কারণ আপনি লিডার হিসেবে সব দায়িত্ব যদি নিয়ে রাখেন, আপনার টিম কি হয়ে যাবে? তারা পঙ্গু হয়ে যাবে।
দুর্বল হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে।
তাদের প্রত্যেককে লিডার বানান, আপনি সফল হয়ে যাবেন। তারপরে কি করতে হবে?
ইয়েস।
স্ট্রেস নিতে হবে, অনেক এনার্জি নিয়ে কাজ করতে হবে, প্ল্যানিং করতে হবে টিম নিয়ে। আর যেই প্ল্যানিং আপনি করবেন, ওই প্ল্যানিং এর জন্য প্রতিদিন কাজ করতে হবে। আজকে একদিন যাই যাইয়া মানে সবার ভিতরে মোটিভেশন চলে আসছে, নুসরাত আপু এত কথা বলছে, জাহাঙ্গীর স্যার অনেক কথা বলছে, শুনে বাসায় যায় সব প্ল্যানিং করবেন, কিন্তু পরের দিন তো আপনি কাজ করলেন না, আপনার এনার্জি সবাই নিয়ে নিবে, সবাই নিয়ে নিবে, তখন আপনি জিরো কন্ডিশনে থাকবেন।
বাস। রাইট।
Team work most important.
Right.
Network ইন্ডাস্ট্রিতে একদিনে আপনি এখান থেকে ক্রাউন অ্যাম্বাসেডর হতে পারবেন না। তাহলে আজকে জাহাঙ্গীর স্যারের কাজ করা দরকার ছিল না, বাট সে কি করতেছে? টিমকে ওয়ার্কিং শিখাচ্ছে। এবং আপনার ভিতরে ক্রিয়েটিভিটি থাকতে হবে, নতুন কিছু তৈরি করার একটা আকাঙ্ক্ষা আপনার ভিতরে থাকতে হবে, তবেই আপনি এই জায়গাটায় এসে পৌঁছাতে পারবেন।
সাকসেস.
তো আমি বিশ্বাস করি আজকের প্রোগ্রামে এই ঈদের আনন্দটাকে যারা উপভোগ করেছে আর যারা এখনো উপভোগ করতে পারে নাই, তারা বাসায় বসে এখনো বলতেছে ঘুরতে যাই বউরে নিয়ে, তাই না?
Right.
আর আপনারা সেই ব্যক্তি যারা সফল হওয়ার জন্য আজকে এই ঘুরতে যাওয়া বাদ দিয়ে, ঘুমকে বাদ দিয়ে আসছেন আজকে শিখতে, এখান থেকে সফল হওয়ার জন্য। তার মানে আপনারা প্রত্যেকে এখান থেকে সাকসেস, প্রত্যেকে এখান থেকে সফল হওয়ার সেই অ্যাক্টিভিটি রাখেন, সেই এনার্জি রাখেন, জাস্ট সেটাকে ধরে রাখেন। Thanks আপনাদেরকে, ভালো থাকবেন।